আজকে সারাদিনই জিয়া উদ্যানে হাজার হাজার মানুষের আগমন। এখন মাগরিবের আজান দিবে কিছুক্ষণ পরে, তাই সবাইকে বের করে দেওয়া হচ্ছে। এত মানুষের ভিড়, এখন অনেকেই ঢোকার জন্য চেষ্টা করতেছে। ঢোকার জন্য অনেকেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আর্মিরা তাদেরকে ঢুকতে দিচ্ছে না, তাদেরকে ব্যাক করে দিচ্ছে। দেন আজকে আর ঢোকার সুযোগ নাই। এত পরিমাণ মানুষ হয়েছে যে ভিতরে যারা আছে তাদেরকে বের করতেও এখনো মিনিমাম আরো ঘন্টা দুয়েক সময় লাগবে। দেখুন যারা অলরেডি বের হয়েছে তাদের অবস্থান, পুরা রাস্তা ব্লক, হাজার হাজার মানুষের আগমন। পুরা বিজয় সরণির রাস্তা থেকে শুরু করে সব রাস্তা ব্লক হয়ে গেছে মানুষের উপচে পড়া ভিড়ে। ঢুকতে দিচ্ছে, ঢুকার জন্য অনেকে চেষ্টা করতেছে। দর্শক, এই মুহূর্তে ঢুকার জন্য অনেকে ঢুকার জন্য দর্শক চেষ্টা করতেছে এবং তারা ঢুকে পড়তেছে। ব্যাপক ভিড়, মানুষ আর্মির বাধা উপেক্ষা করেই ঢুকে পড়েছে। আর্মি বাধা দিচ্ছে তাদেরকে, ঢুকতে আর্মি বাধা দিচ্ছে। দর্শক, তাদেরকে ঢুকতে আর্মি বাধা দিচ্ছে, বাধা শুনতেছে না, তারা ঢোকার জন্য চেষ্টা করতেছে। এক ব্যাপক মানুষের সমাগম, কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর্মি লাঠিচার্জ করতে পারতেছে না, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বের করে দিচ্ছে, কিন্তু কেউ কোনো কথা শুনতেছে না।